রাতের বেলায় ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামআ। আপনাদেরকে মনে রাখতে হবে, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবাসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আমাদের নবীর সব গুনাহ মাফ, নিষ্পাপ, তারপরেও সারা রাত তিনি নামাজ পড়তেন। কেন পড়তেন? আমাদের জন্য। আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ইলমুল ওহীর শিক্ষা হচ্ছে আপনারা সেই আমল করতে হবে। কারণ আল ইলমু বিলা আমাল কাশ-শাজার বিলা সামার। ইলমের আপনি যদি ইলম অর্জন করলেন আর আমল যদি না করেন, তাহলে ওই যে গাছ, যে গাছের কোনো ফল নাই, এইরকম হয়ে যায়। কিন্তু আমাদের মনে রাখতে হবে, ইলমের সঙ্গে কি থাকতে হবে? আমল থাকতে হবে। এই জন্য ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম ওয়া ইন্নামাল হিলমু বিত্তাহাল্লুম। ইলমের সঙ্গে আপনার আমল থাকে যদি, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আজকে আপনারা এখানে মেহমানের হিসাবে অনেক কিছু আয়োজন করেছেন, কিন্তু এটা মনে রাখবেন, আজরে আজিম পাবেন যদি আজকে থেকে সবক নিয়ে আজকের দিন থেকে শুরু করে যে আমার জীবনটাকে এইভাবেই গড়ব। এখন আল্লাহর দেওয়া যে বিধান আমার উপরে আসছে, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। জাতিকে দেওয়ার জন্য এই দেশটাকে বাঁচাতে হবে, গ্রামগঞ্জ থেকে শুরু করে আজকে সবাই হাহাকার করতেছে। এই যে একটু আগেই আমার স্নাতক ছাত্র, প্রিয় সাংবাদিক যে কথাটা বলছেন যে সেদিন যে আলোচনা হয়েছিল মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে কোনো আলোচনা এখনো নাই। এই পরিবর্তন 5ই আগস্টের পরে পরিবর্তনের মধ্য দিয়ে আমাদের কি ভাগ্যের পরিবর্তন হয়েছে? এই জন্য এই পরিবর্তনের আজকে দাবিদার এবং আপনাদের অধিকার হচ্ছে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলতেছেন, ওই জাতির ভাগ্য পরিবর্তন হবে না যতক্ষণ নিজেরা তাদের ভাগ্য পরিবর্তন না করবে। আজকে আমাদের উলামায়ে কেরাম, আজকে আমাদের ইসলামী যতগুলি দল আছে, সব দলগুলিকে কি করতে হবে? আপনাদের দায়িত্ব হবে। বলে, ভাই, বহুত ট্যাগ লাগানো দেখেছি, এই যে আমার সাংবাদিক বলেছেন, আজকে আমি এমসি কলেজে ছিলাম, অনেক ট্যাগ পেয়েছি, মুখে দাড়ি থাকার কারণে অনেক ট্যাগ আমাদেরকে মানুষ সন্দেহের চোখে দেখেছে। এখন কিন্তু ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস, এই জমিনকে রাত এবং দিনের যেমন পরিবর্তন করেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আপনাদেরকে বলবো, আজকে আমাদেরকে অনেক বুদ্ধিজীবী, আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াকালীন এক বুদ্ধিজীবী পেয়েছিলাম, ডক্টর আহমদ শরীফ। সেই আহমদ শরীফের সঙ্গে আমার কথা হতো। আমি বললাম, আপনি বাংলাদেশের বুদ্ধিজীবী, আপনার বাবা মাওলানা, কিন্তু আপনি দেখি আপনি নিজে নিজে নাস্তিক্যবাদীকে স্বীকার করেন, কারণটা কি? এই কারণ হলো ঢাকা ইউনিভার্সিটি বাংলা বিভাগে পড়তে পড়তে, রবীন্দ্রনাথ ঠাকুরের পড়তে পড়তে সহবত যেটা তারা পেয়ে যায়, এক সময় তারা নিজেরা নিজেরা কি করে, ওই অবস্থায় করে। কিন্তু আপনাদেরকে বলবো, আপনারা কোন সহবত পেয়েছেন? আপনারা পেয়েছেন কোরআনের সহবত। কোরআন হচ্ছে আল মারাতিবুল খামসাতুর রাব্বানিয়াতু ফি সাহিবিল কোরআন লিহাফিজুল কোরআন, হাফিজুল কোরআনের জন্য পাঁচটা মর্তবা আল্লাহর পক্ষ থেকে, রবের পক্ষ থেকে। সেটা হচ্ছে কি? আশ-শাফাআতু ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, সুপারিশ করবে কোরআন। আপনারা যে কোরআন শিখেছেন, এই কোরআন কিন্তু, এই যে আমার আনাস বিন হাবিব একটা কথা বলেছেন যে আর কিছু না পাই, ওই যে শাহ শহীদুল ইসলাম যে কথাটা বলেছেন যে আজকে আশা করে আসছি যে আমরা সেই হাসরের মাঠে আপনারা সুপারিশ করবেন। এখানে হুফাজে কেরাম রয়েছেন, হাফিজ, আপনারা কোরআনের হিফজ করতেছেন, কোরআনকে বেশি বেশি করে ধারণ করবেন, কারণ কোরআনের কারণেই মানুষকে আল্লাহ তাআলা কি করেন? সম্মান মর্যাদা দান করেন। আর কোরআনকে যারা ধারণ করে না তাদেরকে অসম্মানিত করেন। আমাদের এই জাতি এতদিন অপমানিত লাঞ্ছিত ছিল, কারণ কি? কোরআনকে যথাযুক্ত দায়িত্ব হিসাবে কোরআনের মর্যাদা যেভাবে আল্লাহ দিয়েছিলেন, আমরা সেভাবে সে দায়িত্ব আঞ্জাম দেই নাই বলে আমাদের উপরে অনেক মুসিবত, অনেক অনেক কিছু গিয়েছে। এবং সর্বশেষ যে ভূমিকম্প এখন আমাদেরকে বাধা দিয়ে আসছে, করোনা গিয়েছে, সেই করোনার কথা সবাই বলেছেন। এই করোনাও ছিল যেমন একটি গজব, ভূমিকম্প হচ্ছে আল্লাহর পক্ষ থেকে। মানুষ যখন আল্লাহকে ভুলে যায়, যখন দাঈ আল্লাহর কাজ বন্ধ হয়ে যায়, যখন সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ বন্ধ হয়ে যায়, তখনই কি হয়? এই রকমের ভূমিকম্প আসে। আপনাদেরকে আজকে বলতে চাই যে আপনারা ঐক্যবদ্ধভাবে ফতোয়াবাজি করবেন না। আপনাদের মধ্যে থাকবে, আপনাদের মধ্যে সেই রকম থাকবে, যোগ্যতা থাকবে। যেমন আমি একটি কথা আপনাদেরকে শোনাইতে চাই, জিমাদ ইবনে সালাবা ইয়ামান থেকে আসছে, সে সবচাইতে বেশি ঝাড়ফুঁক দেওয়ার মতো ক্ষমতা রাখতো। তখন আবু জেহেল, উতবা, সাইবা বলল যে আমরা তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর পারতেছি না, তুমি উনাকে গিয়ে একটু ঝাড়ফুঁক দিয়ে তাকে ঠিক করো, না হলে ও তো মজনুন হয়ে গেছে, এই না অপবাদ বিভিন্ন কিছু। তখন জিমাদ ইবনে সালাবা যখন আমাদের রসুলের কাছে একদিন দেখা হয়ে গেল, দেখা হওয়ার পরেই তখন আগ থেকেই তাদের পরিচয় ছিল, বন্ধুত্ব ছিল। জিমাদ ইবনে সালাবা বলতেছে যে আপনাকে তো আমি ঝাড়ফুঁক দিয়ে আসছি। বলে, আমাকে ঝাড়ফুঁক দিবা? ঠিক আছে, তুমি কোথা থেকে আসছো? বলে, ইয়ামান থেকে আসছি। বলে, ঝাড়ফুঁক দেওয়ার আগে আমার একটু কথা শোনো। বলে, কি কথা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই খুতবাটা দিয়েছিলেন, যে খুতবাটা একটু আগে আমি পড়েছি। এই যে খুতবাটা আপনারা পড়বেন, আপনারা মসজিদে মেম্বারে, কিন্তু এই কথা মনে রাখবেন, এই খুতবা যখন বলছেন নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ইলা আখির, পড়ার পরেই জিমাদ ইবনে সালাবা বলছে আইদ, আবার পড়েন। তখন রাসূল পাক দ্বিতীয়বার পড়লেন, আবার জিমাদ ইবনে সালাবা বলল আবার পড়েন। তৃতীয়বার পড়ার পরেই সে তখন বলে ফেললো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে ভাষা ছন্দ বিন্যাস, সে অনেক কিছু জানতো, সে আরবি ভাষার উপরে পাণ্ডিত্য তার ছিল, কিন্তু এটা বুঝতে পারলো যে এটা তো মানুষের কোনো মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লা। তাহলে হেদায়েত কার কাছ থেকে আসতে হয়? আল্লাহর কাছ থেকে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। এজন্য আমরা সব সময় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আপনারা সব সময় আমল করবেন, সিরাতে মুস্তাকিমের উপরে থাকবেন। এবং আপনাদের মা বাবার, আজকে আমার ভাইস প্রিন্সিপাল একটা কথা বলেছিলেন, আমিও কিন্তু আমার ভাইস প্রিন্সিপালকে অত্যন্ত অনুপ্রেরণা দিতে চাই, কারণ এই মাদ্রাসা আমি আমার সহযোদ্ধা পেতে পাই নাই বলে কিন্তু আমি যে টিম ওয়ার্ক লাগে, কাজ করতে শক্তি লাগে, এক একটা উৎসাহ লাগে, যেমন আপনাদের আজকে অনুপ্রেরণা আমাকে যোগাচ্ছে, অনেক সাহস দিচ্ছে, এটা দরকার হয়। ঐক্যবদ্ধভাবে আমরা সিলেটবাসী কাজ করি না বলে আমরা পিছিয়ে। আজকে যদি ভাইস প্রিন্সিপাল যেমন বলছিলেন অভিভাবকরা থাকেন, এই রকমের অনুষ্ঠানে, সমাবর্তন অনুষ্ঠানে অভিভাবকরা থাকলে তারা আরো উৎসাহিত হয়। আমার 2 নম্বর ছেলে যখন সেনাবাহিনীর ক্যাপ্টেন ডাক্তার, তখন বাংলাদেশ মিলিটারি একাডেমি, এই বাংলাদেশ মিলিটারি একাডেমিতে কোনদিন যাওয়ার সুযোগ হতো না যদি সেই সমাবর্তন অনুষ্ঠান যদি না হতো। এখনো আমার সেই স্মৃতি বাংলাদেশ মিলিটারি একাডেমির স্মৃতি রয়ে গেছে। আপনাদের অভিভাবক যদি আসতেন তাহলে আজকে এই দৃশ্য দেখে তারা খুশি হতেন। আমরা ইনশাআল্লাহ যদি আপনাদের ক্লাসে শ্রেণীকক্ষে উপস্থিত থাকতে পারেন এবং মেসেজ দেন, তা আগামীতে আমরা সেই রকমের অভিভাবক নিয়ে আমরা চাই, কারণ ছাত্রছাত্রীদের যত উৎসাহ স্বপ্ন দেওয়া হয় তখন তারা সেই স্বপ্ন বাস্তবায়ন করে। আপনাদের উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই বাংলাদেশকে আপনারা এই যে ট্যাগ লাগানোর কথা, তারপরে আলিম ওলামাদেরকে সম্মান নাই, এগুলা থেকে এগুলো আপনারা কি করবেন, আপনারা দূর করবেন। আমার কিন্তু ফেসবুক নাই, একটা কথা মনে রাখবেন যে আমার ফেসবুক নাই, কিন্তু আজকে আমার সবাই আমার অন্তরের অন্তঃস্থলে আপনারা কলবি মহব্বতের মানুষ হয়েছেন। রাস্তাঘাটে দেখলে অন্ততপক্ষে আমার কিন্তু এই বয়স আমি জিজ্ঞেস করতে পারবো না, নামটা বলে বলবেন যে আমি দাওয়া বিভাগের অমুক, হাদিস বিভাগের, আল কোরআন বিভাগের, তাফসীর বিভাগের, এটা পরিচয় দিবেন রাস্তাঘাটে যদি দেখা হয়। আর আপনাদেরকে আমি আর বেশি কথা বলতে চাই না, আপনাদের মনে রাখতে হবে আজকে যে আপনাদেরকে আমরা এই যে পাগড়ি এবং এই যে আভা, এটা সম্মান, এটা কিন্তু ইউনিভার্সিটির এবং নিজের জ্ঞানের একটা শেষের একটা পরিচয় বহন করে। আপনাদের আজকে থেকে মনে রাখতে হবে, পড়া কিন্তু শেষ নাই, আজকে থেকে আবার পড়া শুরু করবেন। স্টাডি, স্টাডি, জীবনে যত বেশি স্টাডি করবেন, এবং মরার পরেও তো আপনার পরীক্ষা রয়ে গেছে, মান রাব্বুকা ওয়া মা দীনুক, তারপরে আপনার ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা করতে হবে। মরার পরেও আপনার সার্টিফিকেট আসবে। তাহলে তো আমাদেরকে সৃষ্টি করা হয়েছে রবকে চিনে কিয়ামত পর্যন্ত, তারপরে আমাদের সেই কোরআন হচ্ছে শাফাত, সেই শাফাত আমরা যেন পাই এবং হাউজে কাউসারের পানি পান করে আমরা যেন সেই দিনের যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তার সেই আসর কায়েম করবেন, দাউদ আলাইহিস সালামের কণ্ঠে কোরআন তেলাওয়াত হবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহ নিজে যেখানে আর রহমান সূরাটা নিজে পড়বেন। এই যে কথা শোনার জন্য এবং সেই জান্নাত যেখান থেকে আমরা এসেছিলাম, দুনিয়া থেকে আমরা জান্নাত নিয়ে আমাদের পরিবার, রাষ্ট্র, সমাজকে আমরা আলোকিত করার জন্য এই 5ই আগস্টের পরিবর্তনের মধ্যে আমাদের ভাগ্য পরিবর্তন করতে হবে, আমাদের আচরণ পরিবর্তন করতে হবে, আমাদের ইলমি যোগ্যতা, দক্ষতা এবং ভাইস প্রিন্সিপাল সর্বোপরি যেটা বলেছেন, জাগতিক যত ধরনের তথ্য প্রযুক্তির জ্ঞান রয়েছে সেগুলো আমাদেরকে ধারণ করে আমরা কোনো কাজেই আমরা পিছিয়ে যাব না। আমাদের সবাই মনে রাখবে যে মাদ্রাসার ছাত্র আজকে ডাকসুর ভিপি হতে পারে, আজকে জিএস হতে পারছে, আর সেইভাবেই আমাদেরকে এগিয়ে যেতে হবে, আমাদেরকে মার্চ করতে হবে। জাতি আমাদের জন্য দায়িত্ব দিয়েছে যে মাদ্রাসা ছাত্ররা করতে পারে, কারণ মাদ্রাসা ছাত্ররা তাদের মধ্যে আল্লাহর ভয়, তাকওয়া, তাওয়াক্কুল এবং ইস্তেগফার, এই তিনটি জিনিস সমন্বয়ে ভিতরে রাখবেন এবং সব সময় পাঁচ ওয়াক্তের নামাজ কিন্তু কোনো অবস্থাতেই ছাড়বেন না, জামাতে পড়বেন। এবং পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার পরে ফজরের নামাজ আর এশার নামাজ কোনোদিন ছাড়বেন না, আসরের নামাজ পড়বেন, তাহলে জাহান্নাম থেকে মুক্তি। এবং সব পর্যায়ে ফজরের নামাজের পরে আমার একটি ওসিয়ত হলো আপনাদের প্রতি, উসিকুম বিতাকওয়াল্লাহ, উসিকুম বিনাফসি আউয়ালান বিতাকওয়াল্লাহ। এখন এটা তো রাখবেন। আর ফজরের নামাজ পড়ে আল্লাহ রাসূল বলেছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান সাল্লাল ফাজরা ফি জামা সুম্মা কাদা ওয়া ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলু আশ-শামস সুম্মা সাল্লা রাকাতাইনি কানাত লাহু কাআজরি হাজ্জা ওয়া উমরা। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাম্মা তাম্মা তাম্মা, তিনবার বলেছেন, that's enough, that's enough, যথেষ্ট হয়েছে। অর্থাৎ ফজরের নামাজের পরে বসে তাসবিহ তাহলিল করলো, সূর্য উঠে গেল, দুই রাকাত ইশরাকের নামাজ পড়লো, সে যেন একটা মকবুল হজ এবং উমরার সওয়াব পেল এবং তার জন্য এটাই যথেষ্ট হয়ে যায়। সারাদিন তোমাদের থাকবে, দেখবা এটা। আর প্রত্যেক জুমার দিনে তোমরা যেন সেই আমলটি করবে যেটা জুমার নামাজের আগে মান কারা সূরাতাল কাহফি ফি কুল্লি ইয়াউমিল জুমা আদা লাহু নূর মা বাইনা ইয়াউমাল জুমাতাইন। তোমাদের এই সূরা কাহফ পড়ার কারণে এক সপ্তাহের জন্য বিপদ আপদ মুসিবত এবং একটা আলোকবর্তিকা থাকবে মাথার উপরে, তোমাদেরকে সুন্দর করে রাখবে, গুনাহের কাছ থেকে বাঁচতে পারবে। আর সর্বশেষ আমার আরেকটি ওসিয়ত আমি বলবো যে আজকে তোমাদের যে মোবাইল, এই মোবাইলটা নিয়ে বেশি internet addiction, mobile addiction, YouTube মোল্লা হতে চাই না আমি। আমি চাইবো তোমাদেরকে এই যে আজকে যেভাবে আমি কথা বলছি, এই সামনে সামনে তোমরা দর্শ দিবে এবং সেইভাবে হবে। ইউটিউবের সঙ্গে তোমাদের যেন সম্পর্ক বেশি না হয়, কারণ আমি জানি এটার মধ্য দিয়ে অনেক হাসদ, বুগজ, আদাওয়াত, আগে বলতাম, এগুলো সব ইউটিউবের কারণে হচ্ছে। এটা বড় শয়তান ঢুকে গিয়েছে, এটা থেকে বাঁচার জন্য তোমরাও ফিকির করবে কিভাবে বাঁচানো যায়। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi তোমরা এই জাতিকে বাঁচানোর জন্য তোমাদের ভূমিকা থাকবে, অগ্রণী ভূমিকা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই যে তোমাদের সঙ্গে মিলন হলো, দেখা হলো, আমি চাইবো তোমরা দায়ী আল্লাহর কাজে নিজেকে মশগুল রেখে আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং তোমাদের দক্ষতা বৃদ্ধি করে তোমরা সমাজকে পরিবর্তন করে তোমরাই এই দেশকে সুন্দর করে চালাবে, এটাই আমি প্রত্যাশা ব্যক্ত করতেছি। আমি এর আয়োজক যারা ছিলেন, যারা কষ্ট করে করেছেন, আমি বসে বসে আমার ভাইস প্রিন্সিপালকে বলতেছি, দেখেন কি সুন্দর একটি প্রোগ্রাম তারা নিজেরা নিজেরা করেছে। আমরা তো তাদের সঙ্গে শুধু বলতেছি, সহযোগিতা একটু মুখ দিয়ে বলতেছি, কিন্তু এত সুন্দর পরিবেশ আজকে তারা করেছে, এই জন্য আমরা আনন্দিত হয়েছি। তোমাদের বেশি বেশি করে আমরা দোয়া করব, আমরা ভুলবো না তোমাদেরকে, তোমরা আমাদেরকে স্মরণ রাখবে। আল্লাহ তোমাদের সকলকে ভালো রাখুন। এবং এই মাদ্রাসাকে একটা মেসেজ দেওয়া হবে যে আগামীতে ক্লাসের উপস্থিতি এবং ভালো যোগ্যতা এখান থেকে হবে, তাহলে এই সিলেটবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। বাংলাদেশের তিনটি মাদ্রাসার মধ্যে এখন সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা এগিয়ে যাচ্ছে এবং তোমাদের সহযোগিতায় ইনশাআল্লাহ আমি সকলের আতালাল্লাহু উমরাকুম, মারহাবান বিকুম, হাইয়াকুমুল্লাহ, হাফাজাকুমুল্লাহ।